স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। দেখো নতুন একটা অঙ্ক নিয়ে আসছি। এটা হচ্ছে বরিশাল বোর্ড 2023 সালে লজিক গেট থেকে আসছে সুন্দর একটা অঙ্ক। চিত্র 1, চিত্র 2, চিত্র 3। এ হচ্ছে আমাদের প্রশ্ন। যদি কারো প্রশ্নটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। প্রথম প্রশ্ন দেখো বলছে ফ্লিপ ফ্লপ কি? তোমরা লিখে রাখো যে ফ্লিপ ফ্লপ এক ধরনের সার্কিট যেখানে একটি ইনপুট দিয়ে সেই ইনপুটের মান সংরক্ষণ করে রাখা যায়। এক নাম্বার শেষ। খ, ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন? সহজ উত্তর, যে গেট দিয়ে সকল মৌলিক গেট বাস্তবায়ন করা যায় তাকেই সার্বজনীন গেট বলে। ন্যান্ড গেট একটি সার্বজনীন gate. NAND gate AND gate এবং not get এর সমন্বয়ে তৈরি। অর্থাৎ ন্যান্ড গেট দিয়ে সকল মৌলিক গেট বাস্তবায়ন করা যায় বিধায় তাকে সার্বজনীন গেট বলে। এইটুক লিখলেই তুমি 2-এ 2 পাবে। এরপরে দেখো গতে বলছে চিত্র 1-এর আউটপুটের জন্য একটি সত্যক সারণী তৈরি করে। হচ্ছে চিত্র 1। দেখো এই জায়গা থেকে, আচ্ছা এখন এটা আমরা এই জায়গায় লিখি, তোমরা আমি এই জায়গায় লিখতেছি কিন্তু তোমরা পরীক্ষার খাতায় লিখে নেবে। যেমন দেখো ওয়াই থেকে কি আসছে আমাদের why not, আর এই জায়গায় আসছে কি এক্স থেকে এক্স, আর এই জায়গায় আসতেছে why not. যেহেতু এটা অ্যান্ড গেট গুণাকারে আছে, এখানে আসতেছে কি আমাদের এক্স আর হচ্ছে ওয়াই, আর এখানে দেখো এটা হচ্ছে not get, তার মানে কি এক্স ইন্টু ওয়াই যোগ এক্স ওয়াই, তার উপর হচ্ছে হোল পূরক। এইটা কিন্তু আমাদের কি করতে হবে, সত্যক সারণী ওয়াই থেকে গেছে why not, এটা হচ্ছে অ্যান্ড গেট, তার মানে কি X into Y not, clear. এরপরে এক্স ইন্টু ওয়াই, কারণ এটা হচ্ছে অ্যান্ড গেট। এরপরে দেখো এটা হচ্ছে অর গেটের বিপরীত হচ্ছে নর গেট, কোন চিহ্ন বহন করে যোগ চিহ্ন, এইটুকু এই জায়গায় আসবে, এইটুকু এই জায়গা যাবে, আর এই যে যেহেতু আমাদের পূরক চিহ্ন অর্থাৎ নট, এই কারণে এর উপরে কি হবে হোল not. এখন এইটুকুর কি করতে হবে সত্যক সারণী। তাহলে গ দিয়ে শুরু করি, তোমরা যেটা লিখে নেব যে নিচে সত্যক সারণী করা হলো। এখন দেখো আচ্ছা এই জায়গায় আছে কি আমাদের চলক হচ্ছে কয়টা, দুইটি, তাহলে আমাদের এই ঘর বাদে কয়টা হবে চারটি সারি। এখন দেখো এই জায়গায় প্রথমে আসছে কি আমার এক্স, তারপরে কি ওয়াই, তাহলে প্রথমে এসছে কি অর্ধেক শূন্য অর্ধেক এক, শূন্য এক শূন্য এক, ক্লিয়ার? এখন লাগবে কি why not, তাহলে আমি এখানে কি করতেছি ওয়াই নটটা দিলাম, ওয়াই এর যে মান তার বিপরীত হবে ওয়াই নটের মান, 1 0 1 0। এখন লাগবে কি এক্স আর হচ্ছে ওয়াই, এই দুইটার মান লাগবে এক্স ওয়াই, এক্স আর হচ্ছে ওয়াই। দেখো তাহলে এক্স আর ওয়াই গুণ করতে হবে, 0 0 গুণ করলে 0, 0 আর 1 গুণ করলে কত 0, 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে কত 1। অর্থাৎ 0 গুণের ক্ষেত্রে যেখানে 0 থাকুক সেটা কি হবে 0 হবে। এখন লাগবে কি এক্স ইন্টু ওয়াই নটের মান, তাহলে আমরা এই জায়গায় দেখি যে এক্স আর হচ্ছে ইন্টু ওয়াই নটের মান, ক্লিয়ার? আচ্ছা এইবার এই জায়গায় আমাদের তাহলে এক্স এর মান হচ্ছে এইটা আর ওয়াই নটের মান হচ্ছে এইটা, এই দুইটা কি করতে হবে গুণ করতে হবে, 0 থাকলে 0, 0 থাকলে কি হবে 0, এই জায়গায় আছে 1 আর ওয়াই নটের মান 1, তাহলে এখানে 1, এখানে আছে 1 আর এই জায়গায় আছে 0, তার মানে কি 0, ক্লিয়ার? এখন এই জায়গা হচ্ছে কি যে এক্স এক্স why not যোগ হচ্ছে এক্স ওয়াই, এই জায়গায় আরেকটু বাড়বে এই জন্য আমি এটা ইয়ে করে দিচ্ছি। এখন দেখি এই জায়গা এই দুইটা কি হবে যোগ হবে, এইটা আর এটা কি হবে যোগ হবে, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে কত 1। এখন এর উপরে কি হবে নট, তাহলে এক্স ইন্টু why not যোগ হচ্ছে এক্স ওয়াই, এর উপরে কি হবে নট, তার মানে এই জায়গায় যে মান পেয়েছি তার কি করতে হবে উল্টিয়ে দিতে হবে। এখানে হচ্ছে 1, এখানে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0। এটা হচ্ছে আমাদের সত্যক সারণীর উপরে লিখে দেবো যে সত্যক সারণী, ক্লিয়ার? এইটুকু করলে কিন্তু 3-এ 3, যে চিত্র একের আউটপুটের জন্য একটি সত্যক সারণী তৈরি করো। এই জায়গায় লিখতে হবে যে চিত্র একের আউটপুটের জন্য নিচে একটি সত্যক সারণী তৈরি করে দেখানো হলো। দেখো ঘ নাম্বারটা বলছে চিত্র 2 এবং চিত্র 3-এর মধ্যে কোনটি যোগ করার জন্য বেশি উপযোগী ব্যাখ্যা করো। এই প্রশ্ন এখানে শুরু করি ঘ। এখন শুরুতে আমাদের হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের যে সংজ্ঞাটা আছে এটা লিখতে হবে, যে যে অ্যাডার 2 বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে কিন্তু আমাদের হাফ অ্যাডার বলে। আর ফুল অ্যাডার হচ্ছে কি যে অ্যাডার 3 বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। আমার এই যে ঘ নাম্বারের তুমি কতটুকু লিখবে সেই লেখাটুকু নিচে ভিডিওর নিচে ছবি আকারে দেওয়া আছে, এটা দেখে নিও। বুঝতে পারছো কথাটা? যে অ্যাডার যে অ্যাডার 2 বিটের সাহায্যে যোগের কাজটা সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে, যে অ্যাডার 3 বিটের সাহায্যে যোগের কাজটা সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। বিস্তারিতটা আছে, দেখে নিও, আমি সংক্ষেপে জাস্ট বুঝালাম তোমাকে, ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো এই জায়গায় আমাদের চিত্র 2, এই হাফ অ্যাডারের সত্যক সারণী তৈরি করতে হবে। এখানে লিখে দিতে হবে যে হাফ অ্যাডারের সত্যক সারণী, এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। এটা ইংলিশে লেখা যায়, বাংলায় লেখা যায়, আমি ইংলিশে লিখে। এটা হচ্ছে আমাদের কি ইনপুট আর এটা হচ্ছে আউটপুট, ক্লিয়ার? ইনপুট আর হচ্ছে কি আউটপুট। এখন ইনপুটে যাবে হচ্ছে আমাদের এক্স আর হচ্ছে ওয়াই, ক্লিয়ার? আর আউটপুটে হচ্ছে আমাদের এস আর হচ্ছে সি। এসে হচ্ছে সাম আর সিতে হচ্ছে কি ক্যারি। দেখো অর্ধেক শূন্য অর্ধেক এক, প্রথমে যে কয়টা আমাদের সারি থাকবে তার অর্ধেক শূন্য অর্ধেক এক, তার অর্ধেক শূন্য তার অর্ধেক এক, এর অর্ধেক যাবে দ্বিতীয় কলামে, ক্লিয়ার? শূন্য শূন্য যোগ করলে কি শূন্য, ক্যারি কিছু থাকে? থাকে না, তার মানে শূন্য। ক্যারি সি বলতে হচ্ছে ক্যারি, হাতে থাকে যেটা সেটা। শূন্য আর এক যোগ করলে কত? এক। আমাদের সিতে হচ্ছে ক্যারি মানে হাতে থাকে, কিছুই হাতে থাকে না, তার মানে কি শূন্য। এক আর শূন্য যোগ করলে কত? এক, হাতে কিছুই থাকে না, শূন্য। এক আর এক যোগ করলে কত? এই জায়গায় একটু বলে স্টুডেন্টদের যে এক আর এক যোগ করলে হয় কত? 2। আর আমাদের বাইনারির ভিত্তি কত? 2। তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? শূন্য। এই যে সেই শূন্য। আর হাতে কত থাকে? এক থাকে। এই হচ্ছে আমাদের এক। এটা হচ্ছে আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী। হাফ অ্যাডারের কি সত্যক সারণী, ক্লিয়ার? এখন আমাদের অঙ্কন করতে হবে ফুল অ্যাডার। এই যে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে, এই ফুল অ্যাডারে কি করতে হবে? সত্যক সারণী করতে হবে। কারণ বলছে চিত্র 2 এবং চিত্র 3-এর মধ্যে কোনটি যোগ করার জন্য বেশি উপযোগী, যোগ করার জন্য কোনটি বেশি উপযোগী, সাম হচ্ছে কি আমাদের যোগ। তাহলে এখানে লিখে নেব যে ফুল অ্যাডারের সত্যক সারণী, ফুল অ্যাডারের সত্যক সারণী।
এটা হচ্ছে কি আমাদের ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। ক্লিয়ার? এখন ইনপুটের ক্ষেত্রে হচ্ছে আমাদের কয়টা হবে? তিনটি। আউটপুটের কয়টা? দুইটা, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে সিও। আর এখানে আসবে কি এক্স আর হচ্ছে ওয়াই আর হচ্ছে সিআই। সিআই তে বলতে বোঝাইছে ইনপুট। এখন এই জায়গায় আমাদের কয়টা হবে? আটটি। যেহেতু আমাদের ইনপুট আছে কয়টা? তিনটা, তাহলে আট যদি হয় খোপটা একটু ছোট ছোট হবে। আচ্ছা, এই যে হচ্ছে আমাদের আটটি। ক্লিয়ার? প্রথমটা হচ্ছে কি অর্ধেক শূন্য অর্ধেক এক, এর অর্ধেক শূন্য হবে এই জায়গা। তাহলে এই জায়গা যদি চারটা, এই জায়গা হবে কয়টা? দুইটা, দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক। এর অর্ধেক হবে এই জায়গা, তাহলে এই জায়গা দুইটা আছে, এই জায়গা হবে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক। ক্লিয়ার? এখন এই তিনটা যদি যোগ করি, সামান হচ্ছে যোগফল, শূন্য শূন্য যোগ করলে শূন্য, কেটে কিছু থাকে? থাকে না, শূন্য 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 আর হচ্ছে এক যোগ করলে কত হয়? এক, হাতে কিছুই থাকে না, শূন্য শূন্য এক শূন্য যোগ করলে কত হবে আমাদের? এক, কেরি কিছুই থাকে না, শূন্য। এরপর হচ্ছে শূন্য এক আর হলো এক, এক আর এক কত? দুই। এখন দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়? শূন্য, আর ক্যারি থাকে কত? এক। ক্লিয়ার? এই জায়গায় এক শূন্য শূন্য, তার মানে কি এক, ক্যারি কিছুই থাকে না, শূন্য। এখানে হচ্ছে এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত? এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়? শূন্য, ক্যারি থাকে কত? এক। এখানে হচ্ছে এক দুই তিন, এইটা একটু ঝামেলায়, তাহলে এক দুই তিন কত হয়েছে? তিন। আচ্ছা, আমাদের এর বৃদ্ধি কত? দুই। তাহলে তিন থেকে যদি আমরা দুই বিয়োগ করি থাকে কত? এক, আর ক্যারি থাকে কত? এক। এটা হচ্ছে কি আমাদের ফুল অ্যাডারের সত্যক সারণী, আর এটা হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। এখন নিচে একটু লিখতে হবে যে চিত্র 2 এবং চিত্র 3-এর মধ্যে কোনটি যোগ করার জন্য বেশি উপযোগী। তুমি লিখবা যে চিত্র 2 এবং চিত্র 3 এর মধ্যে এই ফুল অ্যাডার, এই যে ফুল অ্যাডারটা, এই ফুল অ্যাডারটা হচ্ছে যোগের জন্য বেশি উপযোগী, অথবা আমরা লিখতে পারি যে চিত্র 3 যোগের জন্য বেশি উপযোগী। এভাবে লিখতে পারি যে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের মধ্যে ফুল অ্যাডার হচ্ছে যোগের জন্য বেশি উপযোগী, এ হচ্ছে এক কোয়ালিটির। আর এক কোয়ালিটি লিখতে পারো চিত্র 2 ও 3-এর মধ্যে চিত্র 3 হচ্ছে যোগের জন্য বেশি উপযোগী। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।